জয় গুরু, জয় যোগীবর শ্রী বরদাচরণ মজুমদারের জয়। যোগীদের জীবন অলৌকিকত্বে ভরা। তাঁরা না চাইলেও তাঁর আশেপাশের মানুষজন সেই অলৌকিকত্ব থেকে বঞ্চিত হন না। তাঁর জন্ম, তাঁর দীক্ষা দুটোই ছিল অলৌকিক। আজ আমরা শুনব কিভাবে তিনি এক জায়গায় বসে অন্যের বাড়ির বিবরণ দিয়ে দিলেন এবং কোথায় কি প্রবলেম আছে সেটাও বলে দিলেন, যা যোগীদের কাছে একেবারে জল ভাতের মতো সহজ সোজা। পাঠ করে শোনাচ্ছি আজ পথহারার পথ ও দ্বাদশ বাণী বইটি থেকে, যা সংকলন করা হয়েছে তার জীবনের নানান ঘটনা এবং তার উপদেশাবলীগুলি নিয়ে। লালগোলাই বরদাচরণের আধ্যাত্ম সাধনার তীর্থক্ষেত্র। এখানে আসার পরই তার আত্মসাধনা দ্রুত গতিতে এগিয়ে চলে। প্রত্যুষে প্রস্ফুটিত পুষ্পদলের মতোই সাধনার স্তরগুলি একে একে তিনি অতিক্রম করতে থাকেন। বিচ্ছুরিত হতে থাকে তার অলৌকিক যোগ শক্তির আলোক ছটা। আর সেই আলোক দূতির দিকে দিশেহারা পতঙ্গের মতোই ছুটে আসতে থাকেন অগণিত আর্ত মানব, অসংখ্য তৃষিত হৃদয়। প্রচার নয়, খ্যাতি নয়, অর্থ নয়, যোগ শক্তিকে অর্ঘ্যে রূপান্তরিত করে শ্রী বরদাচরণও আত্মনিবেদিত হলেন আর্ত মানব পূজায়। বহুদূর থেকে শ্রী বরদাচরণের কাছে এসেছেন ব্যাকুল স্বামী স্ত্রী, তাঁদের রুগ্ন শিশুপুত্রকে নিয়ে। বললেন, তাঁদের বাসায় কিছুদিন থেকে নানা প্রকার অস্বাভাবিক উপদ্রব চলছে। মাঝে মাঝে রাতে বাড়ির অজ্ঞাত স্থান থেকে কচি ছেলের কান্না ভেসে আসে। পরিস্থিতি এমন তৈরি হয়েছে যে ভয়ে রাতে বাড়ির কারো ঘুম হয় না। সেই সঙ্গে তাঁদের শিশু ছেলেটিও দিনে দিনে শুকিয়ে যাচ্ছে। তার মা সকল রকম চিকিৎসাই এ পর্যন্ত করে ব্যর্থ হয়েছেন। এখন একমাত্র ভরসা যোগীরাজ। শ্রী বরদাচরণ তাঁদের সমস্ত কথাই গভীর মনোযোগ সহকারে শুনলেন। তারপর নিমীলিত নেত্রে ধ্যানস্থ হলেন। বেশ কিছু সময় অতিবাহিত হলো এইভাবেই। এক সময় চোখ মেলে তাকালেন। উৎকণ্ঠিত পিতা মাতা বরদাচরণের কাছে এগিয়ে এলেন। তিনি জিজ্ঞাসা করলেন, পাকা রাস্তার ধারেই আপনার বাসাটা, তাই না? আজ্ঞে হ্যাঁ, ভদ্রলোক জবাব দিলেন। বাসার সদর দরজাটা দক্ষিণমুখী? তার ঠিক সামনে রাস্তার অপর পাশে একটা বেলগাছ আছে, তাই না? হ্যাঁ, সব ঠিকই বলছেন আপনি। কিন্তু আপনি কি ওখানে গিয়েছিলেন? ও বাসাটা দেখেছেন তাহলে? আমি ওই শহরেই কোনো দিন যাইনি, বললেন শ্রী বরদাচরণ। তাহলে এমন হুবহু ছবিটা দিচ্ছেন কি করে? ভদ্রলোক বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন। সেটা জানার জন্য তো আপনি আসেননি, যেটা জানবার সেটাই আগে জানুন। শ্রী বরদাচরণ বললেন, আপনার বাসায় চারখানি ঘর, তাই না? অবাক ভদ্রমহিলা উত্তর দিলেন, হ্যাঁ, চারখানি ঘর।
আপনাদের শোবার ঘরখানি সবচাইতে বড়, আর সেই ঘরের দেওয়ালে একটা ছোট গা আলমারি আছে, তাই তো? ভদ্রমহিলা সত্যতা স্বীকার করলেন। এইবারে শুনুন উপদ্রবের হেতু আর তার প্রতিকার। শ্রী বরদাচরণ বললেন, ওই আলমারির নিচের দিকের কয়েকখানি ইঁট খুলে ফেললে দেখবেন একটা চোরা গর্ত, সেখানে এক শিশুর কঙ্কাল শোয়ানো আছে। ওটা তুলে জলাশয়ী করে দেবেন। ওই গর্ত মেরামত করে সেখানে শিব পূজা করাবেন। পূজার নির্মাল্য ধোয়া জলে শিশুকে স্নান করাবেন। এরপর কিছু উপকরণ বলে দিয়ে বললেন, ভয় নেই, আপনার ছেলে ভালো হয়ে যাবে। স্বামী স্ত্রী সেদিন বুক ভরা ভরসা নিয়ে ফিরে গেলেন। কিছুদিন বাদে তাঁদের চিঠি এলো যোগীবরের কাছে। তাঁরা জানিয়েছেন, যোগীবর যা যা বলেছিলেন অবিকল সে সবই মিলে গেছে। কঙ্কাল সত্যিই ছিল, আর তা জলশায়ীও করা হয়েছে এবং তার সমস্ত নির্দেশই অক্ষরে অক্ষরে পালন করা হয়েছে এবং তাদের সন্তান এখন সুস্থতার পথে। চলে যাই পরবর্তী ঘটনাটিতে। হৃদয়নাথ সরকার একজন প্রজাবৎসল জমিদারের এস্টেটের ধার্মিক, ন্যায়পরায়ণ প্রৌঢ় ম্যানেজার। জমিদারের মৃত্যুর পর তাঁর একমাত্র উচ্ছৃঙ্খল যুবক পুত্র এস্টেটের সর্বময় কর্তা হয়ে অহেতুক প্রজা নিপীড়ন বিলাসে মত্ত হয়ে উঠল। হৃদয়নাথ বর্তমান মালিকের কর্মধারার সঙ্গে কিছুতেই নিজেকে মানাতে পারছিলেন না। স্থির করলেন, এভাবে চাকরি করার চেয়ে অবসর গ্রহণ করাই শ্রেয়। কিন্তু উচ্ছৃঙ্খল যুবক জমিদার খুব ভালো করেই বোঝে, ম্যানেজারের জন্যই প্রজারা এখনও নীরবে তার সব অত্যাচার সয়ে যাচ্ছে। ম্যানেজার ইস্তফা দিলে তাদের সে ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, তখন তাদের আয়ত্তে রাখা খুবই কষ্টকর হবে। কিন্তু ন্যায়পরায়ণ ম্যানেজার হৃদয়নাথ কিছুতেই অন্যায়ের সঙ্গে আপোষ করতে রাজি নন। নবীন জমিদারের আত্মম্ভরিতায় আঘাত হেনে তিনি চাকরিতে ইস্তফা দিলেন। অপমানিত জমিদারের প্রতিশোধ স্পৃহার ফলস্বরূপ হৃদয়নাথ কয়েকটি জটিল ষড়যন্ত্রমূলক মামলায় জড়িয়ে পড়লেন। ব্যাকুল হৃদয়নাথ লালগোলায় যোগীরাজের আশ্রয়ে ছুটে এলেন। নিরপরাধের অন্তরে জমে থাকা যন্ত্রণা কাতর বারিধারা যোগীরাজের সংস্পর্শে ফল্গুধারার মতো দুগাল বেয়ে অঝরে গড়িয়ে পড়ল। অবিচলিত যোগীরাজ ধীরে ধীরে দু চোখ নিমীলিত করলেন। কিছুক্ষণের জন্য হারিয়ে গেলেন কোন সে গভীরে। একসময় সত্যদ্রষ্টা চোখ মেলে চাইলেন হৃদয়নাথের দিকে, অভয় দিলেন, আপনার ভয়ের কিছুই নেই, নিশ্চিন্ত মনে মামলায় করণীয় যা কিছু করুন গিয়ে। প্রতিপক্ষ আপনার প্রবল, তবে সেটা কেবল ধনের দিক দিয়ে, সত্যের দিক দিয়ে নয়। আপনার সত্যই আপনাকে রক্ষা করবে, কোনো চিন্তা করবেন না। আর যা করার আমি করব।
অন্তরে অকুণ্ঠ বিশ্বাস আর ভরসা নিয়ে হৃদয়নাথ সেদিন ফিরে গেলেন। যথাসময়ে মামলার রায় প্রকাশিত হলে দেখা গেল রায় সম্পূর্ণ হৃদয়নাথের অনুকূলে। একদিন এক ভদ্রলোক এসেছেন যোগীরাজের কাছে। যোগীরাজ জলদগম্ভীর স্বরে তাকে বললেন, তাকে তার যোগ্য মর্যাদা ফিরিয়ে দিতে পারবে? যদি পারো তবেই বলবো, নইলে যে গেছে তাকে যেতে দাও। যোগীরাজের কথায় রুক্ষ শুষ্ক দেহের মানুষটির কোটরগত দু চোখ বেয়ে অঝরে জল গড়িয়ে পড়ল। ভদ্রলোক নিজের সমস্ত দোষ ত্রুটি অকপটে স্বীকার করে বললেন, এবার দয়া করে কোথায় আছে বলে দিন, এমন কাজ আর হবে না। ভদ্রলোকের স্ত্রী নিরুদ্দেশ। শ্রী বরদাচরণ তীক্ষ্ণ স্বরে বললেন, কেন গেল? তোমার কর্তব্যের ত্রুটি না থাকলে সে যাবে কেন? ভদ্রলোক যোগীরাজের পা দুটি জড়িয়ে ধরলেন, প্রতিজ্ঞা করলেন ধর্মপত্নীর মর্যাদা দিয়েই তাকে তিনি গ্রহণ করবেন। যোগীরাজের কৃপায় ভদ্রলোক পত্নী ফিরে পেয়েছিলেন এবং পরবর্তী জীবনে তাঁরা স্বামী স্ত্রীতে মিলে এক সুখের নীড় রচনা করেছিলেন। আরেকটি ঘটনা, মুর্শিদাবাদ জেলার নসিপুর রাজ এস্টেটের একজন কর্মচারী একদিন উতলা হয়ে বরদাচরণের কাছে এলেন। চাকরি সূত্রে তাকে সেখানেই থাকতে হয়। বাড়ি বহু দূরে এক পল্লীর প্রান্তরে। বেশ কিছুদিন ধরে তিনি বাড়ির কোনো সংবাদ পাচ্ছেন না। কর্মক্ষেত্র থেকে ছুটিও পাওয়া যাচ্ছে না যে একবার বাড়ি গিয়ে সেখান থেকে ঘুরে আসবেন। তাই অত্যন্ত অস্থির চিত্তে তিনি বরদাচরণকে ধরলেন বাড়ির সংবাদ জানবার জন্য। ভদ্রলোকের আকুলতায় শ্রী বরদাচরণ রাজি হলেন। স্বভাব সুলভ ভঙ্গিতে তাঁর দু চোখ নিমীলিত হয়ে এলো। একসময় স্নিগ্ধ দৃষ্টিতে চাইলেন ভদ্রলোকের দিকে, বললেন, চিন্তা করো না, তোমার বাড়িতে সবাই ভালোই আছে, কাল পরশুর মধ্যেই তুমি চিঠি পাবে। হায়, আমরা কত ছোট্ট রজ্জু দ্বারা অসীমের সীমা নিরূপণ করতে চাই। নিষ্ফলা হয়ে দু চোখ ভরে রজ্জুকেই দেখি, অসীমের নাগাল আমরা পাই না। ভদ্রলোকের অবিশ্বাসী মন কি যোগীরাজের অন্তর্দৃষ্টিতে ধরা পড়ল? আপন মনেই হাসলেন যেন যোগীরাজ। সহসা ভদ্রলোককে বললেন, তোমার বাড়িতে এমন ভয়ানক একটা কুকুর রেখেছ কেন? আর বাড়ির রাস্তার দুধারের কাঁটাগুলো কেটে ফেলতে পারো না? তোমার কুকুর আমাকে তাড়া করেছিল, পালাতে গিয়ে আমার পিঠটা ছড়ে গেছে। যোগীরাজের পিঠে তখন সত্যিই দেখা গেল সদ্য ছড়ে যাওয়া 4-5 ইঞ্চি লম্বা একটা রক্তমুখী দাগ।
ভদ্রলোক হতবাক। ভদ্রলোক এই ঘটনার কথা আদ্যোপান্ত জানিয়ে বাড়িতে চিঠি লিখলেন। উত্তরও এলো সে চিঠির। সেই তারিখে সেই সময়ে এক সাধু বেশধারী ভিক্ষুক বাড়ি এসেছিলেন। কুকুরটা সে সময় খোলা ছিল। সে সাধুকে তাড়া করে। পালাতে গিয়ে কাঁটার আঁচড় লেগে সাধুর পিঠের কাছটায় অনেকটা ছড়ে যায়। অবশ্য তার আগেই যোগীরাজের কথা অনুযায়ী নির্দিষ্ট দিনের মধ্যেই বাড়ি থেকে চিঠি পেয়ে বাড়ির সংবাদ জেনে ভদ্রলোক নিশ্চিন্ত হয়েছিলেন। মহাযোগীদের আমরা চিনতে পারি না। আমরা আমাদের ছোট ছোট চাওয়া পাওয়া নিয়ে তাদের কাছে যাই, যেখানে তারা আমাদের আধ্যাত্মিক পথে আলোর দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন হাত ধরে। কিন্তু আমরা সেটা চাই না, আমরা চাই সাংসারিক সুখ শান্তি এইসব। আজ এই পর্যন্তই। পরের দিন আবার আসবো আরও কিছু ঘটনা নিয়ে তার জীবনের। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় যোগীবর শ্রী শ্রী বরদাচরণ মজুমদারের জয়। জয় গুরু।